এবার লাইভে এসে নিজের বোনের সমস্ত কুকীর্তি ফাঁস করলেন শেখ রেহানা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে পড়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। ভারতের একটি অজ্ঞাত স্থানে তিনি আশ্রয় নিয়েছেন, আর তার সাথে তার ছোট বোন শেখ রেহানা লন্ডনে আশ্রয় নিয়েছেন। এতদিন যারা ভাবতেন দুই বোন একসঙ্গে রাজত্ব করবেন আজীবন, তাদের চোখের সামনে ভেঙে পড়েছে সেই ধারণা। কিন্তু যা কেউ কল্পনা করেনি তা হলো শেখ রেহানা প্রকাশ্যে বিদ্রোহ। লন্ডনের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসে শেখ রেহানা ক্যামেরার সামনে আসেন। তার চেহারায় ক্লান্তি, চোখে তীব্র ক্ষোভ। লাইভ স্ট্রিম শুরু হতেই হাজার হাজার মানুষ যুক্ত হয়। কয়েক মিনিটের মধ্যেই তা ভাইরাল হয়ে যায়। তিনি বলেন, আমার বোন শেখ হাসিনা শুধু ক্ষমতার জন্য দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। আমি এতদিন তার ভয়ে চুপ ছিলাম, কিন্তু সত্য বলার সময় এখন এসেছে। এরপর তিনি একের পর এক বিস্ফোরক তথ্য ফাঁস করতে থাকেন, কিভাবে হাসিনা দেশের সম্পদ বিদেশে পাচার করেছেন এবং নিজের পরিবারের জন্য কোটি কোটি ডলার সম্পদ গড়ে তুলেছেন, কিভাবে রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক এবং সাধারণ মানুষকে জেল, গুম এবং হত্যা করা হয়েছে, মেগা প্রকল্পের নামে জনগণের করের টাকা লুট হয়েছে এবং আস্তে আস্তে বাংলাদেশের সমস্ত প্রকল্প তিনি ভারতের হাতে তুলে দিতে চেয়েছেন। দেশের মানুষ কষ্টে আছে, অথচ হাসিনা নিজের আরাম আয়েশে ব্যস্ত ছিলেন। দেশের স্বার্থের চেয়ে তার ক্ষমতা ধরে রাখাই ছিল একমাত্র লক্ষ্য। এই লাইভ ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। দেশের মানুষ বিস্মিত। এতদিন শেখ রেহানাকে নীরব সমর্থক হিসেবেই জানত সবাই, কিন্তু আজ সে সরাসরি তার বোনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এদিকে লাইভে হাজারো কমেন্ট পড়তে থাকে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক এবং দেশের টাকা দেশে ফিরিয়ে আনা হোক এবং শেখ হাসিনার কঠোর বিচার করা হোক। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা এসব শুনে প্রচণ্ড রেগে যান। তিনি তার কাছের কিছু নেতাকে ফোন করে বলেন, এই লাইভ থামাও, শেখ রেহানাকে চুপ করাও। কিন্তু কিছুই করার নেই, কারণ তাদের হাতে এখন আর ক্ষমতা নেই। এইদিকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্ত শুরু হয়। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার বিরুদ্ধে এইসব অন্যায়ের বিচারের ব্যবস্থা করতে বলেন। অন্যদিকে শেখ রেহানার নিরাপত্তা নিয়েও উদ্বেগ বাড়তে থাকে। তিনি বলেন, আমি সত্য প্রকাশ করেছি, এখন আমার জীবন ঝুঁকিতে, কিন্তু দেশকে বাঁচানোর জন্য আমি ভয় পাই না। ডক্টর মোহাম্মদ ইউনূস জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যেভাবেই হোক শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে সমস্ত অন্যায়ের বিচার করবেন, দেশে পাচারকৃত অর্থ তিনি ফিরিয়ে আনবেন। ভিউয়ার্স, আপনাদের কী অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।